সে ক্যানিং থেকে এসে হারমাত, সে যখন দেখলো যে রফিকুল ইসলাম যা বলছে তো সব কাটে কবাটে মিলে যাচ্ছে, হয়তো আমি টিকিট নাও পেতে পারি, সে এখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে, আর যেখানে যাচ্ছে নেতা কাতাকার সাথে ছবি তুলছে, ছবি, ওরকম ছবি শত শত আমার কাছে আছে। আমার নিষেধ আছে ছবি ছাড়া বা লিক করা। আপনার যদি সেই সৎসাহস থাকে, আপনি একটা বার প্রমাণ করে দেখান ভাঙড়ের মাটিতে যে আপনার সাথে ওপর নেতৃত্ব আছে। টোটাল নেতৃত্বকে নিয়ে আপনি একটা মিটিং করে দেখান। এই ডিসেম্বর মাসের আজ একুশ তারিখ, ন দিন আপনাকে আমি টাইম দিচ্ছি, দশ দিন হাতে থাকে, একত্রিশে ডিসেম্বরও আপনি করতে পারেন। একটা মিটিং করে আপনি ভাঙড়ের মাটিতে দেখান যে আপনার সাথে ওপর নেতৃত্ব আছে। কুকুর ছাগলের মতো আপনি ঘুরে বেড়াচ্ছেন, CPM থেকে আসা একজন হারমাত, আর আপনার খবর আমি তলে তলে সব রেখে দিয়েছি। আপনি এটাও বলেছেন যারা ISF এর নেতৃত্ব তাদের কাছে যে যদি কোনো কারণবশত ভাঙড় বিধানসভায় আমি টিকিট না পাই, তাহলে কিন্তু যেগুলো মুসলিম বুথ আছে সেই জায়গাগুলো আপনাদেরকে ভোট করিয়ে দেব এবং ISF কে জেতার একটা সুচিন্তা ভাবনা আমি করব। বিষয়টা হলো রাজনীতি। রাজনীতি জিনিসটা এমনই একটা শব্দ, এই রাজনীতিটা হলো একটা নেশা মানুষের। সেই নেশার সম্মুখীন আমি কি হতে চলেছি? কারণটা আপনাদের সামনে তুলে ধরি। এই রাজনীতির অঙ্কটা আমি খুব ভালো রকম জানি। আজকে যাদেরকে দিয়ে আমার নামে একাধিক কথা বলানো হচ্ছে, তাদের কি বিগত দিনে কোনো ঐতিহ্য ছিল বা আজও আছে? কে বলাচ্ছে, কেন বলাচ্ছে, আপনাদেরকে ভাবতে হবে পুরো বিষয়টা। কি কারণে বলাচ্ছে জানেন? যে আমি যদি তার বিরুদ্ধে যদি কোনো বিরূপ আকার বা যদি ব্যাড কোনো খারাপ ভাষা ইউজ করি, তাকে ঠিক রাজ্জাক খানের মতন খুন করে দেওয়া হবে, সাথে ফাঁসানো হবে আমাকে। কারণটা কেন জানেন? ওই ক্যানিং থেকে আসা হারমাত ও কিন্তু অলরেডি জেনে গিয়েছে যে রফিকুল ইসলামের হাত কিন্তু অনেক দূর এবং ওর হাতটা অনেক লম্বা। কোনো কারণে যদি ভাঙ্গড় বিধানসভার রাজ ক্ষমতাটা ওর হাতে এসে পড়ে, তাহলে আমাকে তো বারোটা বাজিয়ে দেবে, সাথে আমার যা সাত আটটা তোলাবাজ আছে তাদের উচিত জবাব দিয়ে দেবে। তার নাম রফিকুল ইসলাম। ও মালটা খুব ভালো রকম জেনে গেছে। সাথে বর্তমানে আমার কাছে একটা খবর আছে, সেই মালটা খুব চেষ্টা করছে টিকিট নেওয়ার জন্য। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সে ভাঙড় থেকে হোক বা ক্যানিং পূর্বে থেকে হোক টিকিট নেওয়ার জন্য খুব চেষ্টা করছে। সাথে আর একজন ধড়িকবাজ আছে, যে পাট ধুয়ে খেত আগামী দিনে, যে নাঙল চষে খেত, যার পায়ের আঙুলগুলো আজও হাজা লেগে আছে, তার নাম ধরে বললাম না, সেও কিন্তু টিকিটের জন্য খুব ছুটে বেড়াচ্ছে। কিন্তু রাজ্য নেতৃত্ব একটা জিনিস দেখেছে যে এদেরকে যদি টিকিট দিই আমরা, আমাদের অনেক সিট হাতছাড়া হয়ে যাবে পশ্চিমবাংলার বুকে। এতটা সত্যি কথা কেউ আপনাদের সঙ্গে বলবে না, আমি তুলে ধরছি আপনাদের কাছে। খুব ছোটা ছুটছে, তার একজনকে সাগরেদকে সঙ্গে নিয়ে খুব ছোটা ছুটছে। পঁচিশ জন থেকে ছাব্বিশ জনকে নিয়ে একটা পিকনিক করিয়েছিল গতকাল, তার আগের দিন। এই সময় পেপারে দিয়েছে। আমি যেই এত হাজার হাজার লোক জয়েনিং করালাম তৃণমূলে, পরে আবার জয়েনিং করালাম, ওই সেইগুলো তো এই সময় পেপারে দিইনি। এই পেপার মিডিয়া আপনারা বিশ্বাস করবেন না, এ সব টাকায় চলে, টাকায়। পঞ্চাশ হাজার ঝেঁকে দেবে, এই সময় পেপারে তার ছবি দিয়ে দেবে যে কোথায় কে পিকনিক করছে, সানগ্লাস পরে সেখানে যাচ্ছে। এরা হচ্ছে নরকের থেকেও কীট, সমাজের বাদ পড়ে যাওয়া পতঙ্গ, কীট। এরা ফের চাইছে ভাঙড়কে শাসন করতে। কিন্তু আমি গোটা ভাঙড়বাসীর কাছে অনুরোধ রাখি, আপনারা কোনো দিকে তাকাবেন না। আপনারা শুধু শুধু এতটুকুই তাকিয়ে থাকুন যে রফিকুল ইসলাম কি করতে পারে সেই দিকে। আর যদি তার সেই সৎসাহস থাকতো, তিনি তো এই কথাটা নিজে বলতে পারতো যে তোকে তুলে এনে তোর মাংস জবাই করে আমি খাবো।
কারণ সে হচ্ছে একজন ঠান্ডা দিমাগের খুনি। আর আমাদের ভাঙড় বিধানসভায় সেই রাজারহাটের কোলে একটা বুথ আছে, হুম, ওই নূতনহাট গাজীপুর বুথ। আগামী দিনে আমি খুব চেষ্টা করব ভাঙড় যদি একবার রাজ ক্ষমতা আসে, এই দু হাজার ছাব্বিশ বিধানসভা, তারপরে দু হাজার একত্রিশ বিধানসভা হবে, তার আগে ওই বুথটা কেটে ওই যে চাঁদপুর অঞ্চল আছে না, বগডোয়া পানাপুকুর চাঁদপুর অঞ্চল, ওই অঞ্চলে ফেলে দেবো। সেই মালটা রাজারহাট বিধানসভায় গিয়ে গুলোগুলি করুক, ওটা তো পুরোপুরি কলকাতা, ওখানে সব হকি স্টিক রাখা রয়েছে ওর জন্যে, সে সেখানে গিয়ে গোলাগুলি করুক। তার এত বড় ক্ষমতা, সে একজন বহিষ্কৃত নেতা, সে বারবার চেষ্টা চালাচ্ছে টিকিটের জন্য। আরে তোর কি এতটুকু জ্ঞান বুদ্ধি নেই যে তুই একটা নাম্বার ওয়ান তোলাবাজ? তুই ভাঙড়ের মানুষের জন্য কি করেছিস? দু হাজার ছয় থেকে আর এই দু হাজার তেইশ সাল পর্যন্ত তুই ভাঙড়ে রাজনীতিটা করেছিস, তুই কি করেছিস মানুষের জন্য? তুই ভাবলিটা কি করে ওপর নেতৃত্ব তোকে টিকিট দেবে? তুই সেই আশায় শত শত কোটি টাকা অফার দিচ্ছিস বিভিন্ন জায়গায়। তুই কি মনে করিস আমাদের কাছে খবর আসে না? প্রত্যেকটা খবর আমাদের কাছে আসে। আর একটা মাল সে ক্যানিং থেকে এসে হারমাত, সে যখন দেখলো যে রফিকুল ইসলাম যা বলছে তো সব কাটে কবাটে মিলে যাচ্ছে, হয়তো আমি টিকিট নাও পেতে পারি, সে এখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে। আর যেখানে যাচ্ছে নেতা কাতাকার সাথে ছবি তুলছে, ছবি, ওরকম ছবি শত শত আমার কাছে আছে। আমার নিষেধ আছে ছবি ছাড়া বা লিক করা। আপনার যদি সেই সৎসাহস থাকে, আপনি একটা বার প্রমাণ করে দেখান ভাঙড়ের মাটিতে যে আপনার সাথে ওপর নেতৃত্ব আছে। টোটাল নেতৃত্বকে নিয়ে আপনি একটা মিটিং করে দেখান। এই ডিসেম্বর মাসের আজ একুশ তারিখ, ন দিন আপনাকে আমি টাইম দিচ্ছি, দশ দিন হাতে থাকে, একত্রিশে ডিসেম্বরও আপনি করতে পারেন। একটা মিটিং করে আপনি ভাঙড়ের মাটিতে দেখান যে আপনার সাথে ওপর নেতৃত্ব আছে। কুকুর ছাগলের মতো আপনি ঘুরে বেড়াচ্ছেন, CPM থেকে আসা একজন হারমাত, আর আপনার খবর আমি তলে তলে সব রেখে দিয়েছি। আপনি এটাও বলেছেন যারা ISF এর নেতৃত্ব তাদের কাছে, যে যদি কোনো কারণবশত ভাঙড় বিধানসভায় আমি টিকিট না পাই, তাহলে কিন্তু যেগুলো মুসলিম বুথ আছে সেই জায়গাগুলো আপনাদেরকে ভোট করিয়ে দেব এবং ISF কে জেতার একটা সুচিন্তা ভাবনা আমি করব। আপনার এই চিন্তা ভাবনা আপনার মাথার ভিতরে রাখুন। ভাঙড়ে আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে দু হাজার ছয়ের মতো, কিন্তু নেতৃত্বটা দেবে কিন্তু সম্পূর্ণ নূতন একজন, তার নাম বললাম না, সে হতে পারি আমি বা অন্য কেউ, নেতৃত্ব দেবে সম্পূর্ণ আলাদা একজন। আর আপনি যে কজন সাত আটজন তোলাবাজ নেতাদের দিয়ে আমাকে প্রেশার প্রেশারে ফেলার চেষ্টা করছেন বা চালিয়ে যাচ্ছেন, আগামী দিনে তাদের রাজনীতি আমি করতে দেবো না ভাঙড়ে, কিছুতেই আমি রাজনীতি করতে দেবো না। হয় তাদের রাজনীতি থেকে বসে যেতে হবে, নাই তাদেরকে রাজনীতি থেকে পদত্যাগ করতে হবে। কারণ রাজনীতিটা তাদের জন্য শোভা পায় না। তারা ছোটখাটো কোনো ব্যবসা করুক, তারা রাজনীতি করুক না, করবে না। এটা আমি দায়িত্ব সহকারে বলছি। কারণ কেন জানেন, এই লড়াইটা আমি আজ থেকে লড়ছি না। আপনার মতো হারমাদের বিরুদ্ধে কিন্তু আমি সংগঠন খাড়া করেছিলাম এই ভাঙড় বিধানসভায়, যার ডাকে পনেরো থেকে কুড়ি হাজার লোক বারবার মিটিং করেছে। এগুলো কিন্তু একটা রিপোর্ট অলরেডি নবান্নে আছে, বা যারা আইপ্যাকের রিপোর্ট করছে, এর আগে ছিল প্রশান্ত কিশোর, আর এখন হয়েছে প্রতীক জৈন, বা বিডিও বা ক্রাইম ব্রাঞ্চ থেকে সব রকমের রিপোর্ট আছে। আপনি এতটা অধৈর্য হচ্ছেন কেন? আপনি কোথায় কোথায় সেটিং করছেন? এই যেমন একটা ভাঙড়ের নাম্বার ওয়ান তোলাবাজ, যে ভাঙড় দু নম্বর বিডিও অফিসে কচি কচি মেয়ে দেখে, সুন্দরী মেয়ে দেখে তাদের চাকরি দিয়েছে, তার নিজের মেয়েকেও চাকরি দিয়েছে। তার কোথায় শপিং মল আছে, কোথায় বার খুলে রেখে দিয়েছে, কোথায় কোথায় ইনলিগাল জমি কেনা আছে, তার সবই টোটাল রিপোর্ট আমি কিন্তু জানি। সেও আজকে ছুটে বেড়াচ্ছে ভাঙড়ের এমএলএ হওয়ার জন্য। একটা মানুষের চাহিদা থাকে, এদের চাহিদা অতিক্রম করে গেছে। ভাঙড় কলেজে নবীনবরণ আনন্দলহরী উৎসব হলো, সেও একটা উৎসব করলো, একটা পিকনিক। কেন করলো? সেই কষ্টটা সে বুকে ভুলতে পারছে না। কারণ কেন জানেন?
এই ভাঙড়ের মা বোনেদের যে কিভাবে ইউজ করেছে সে আর তার ছেলে, নাম ধরে বললাম না, গোটা ভাঙ্গড়বাসী জানে। অনেকেই মুখ খুলতে চেয়েছিল, কিন্তু তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে। আরো কিছু রিপোর্ট আমার কাছে আছে, সব আস্তে আস্তে প্রকাশ করব। আজকে আপনি এত বড় হারমাত, আপনি আপনার চামচাদের দিয়ে ফোন করিয়ে বলছেন যে তোর গায়ে অনেক গোশ আছে, মাংস আছে, তোরে রান্না করে খেয়ে নেওয়া হবে। একটু ধৈর্য ধরুন আপনি। প্রত্যেকটা কথা আপনি যা কিছু করেছেন সব সুদে আসলে আপনাকে ফেরত দেব। তার নামই রফিকুল ইসলাম বাপি। হারনেওয়ালা ছেলে কিন্তু রফিকুল ইসলাম বাপি নয়। আপনি যখন দেখলেন যে আমার থেকে ভাঙড় বিধানসভায় ওর সংগঠনটা বেশি, তখনই আমাকে মার্ডারের পরিকল্পনা করলেন। রীতিমতো আপনার দুষ্কৃতিমূলক নেতা দ্বারা আমার উপরে জানলেওয়া হামলা চালালেন, আমার এই বুকের একটা হাড় ভেঙে দিলেন। আপনি কি পেয়েছেন পরিণামে? কোথায় ছিল ভাঙড় ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের সংগঠনটা যখন আমি আপনার সঙ্গে ছিলাম? আর কোথায় নিয়ে এসেছেন আজকের ভাঙড়ের তৃণমূলের সংগঠন গঠনটা? সবাই কিন্তু দেখছে, সবাই কিন্তু ভাবছে যে রফিকুল ইসলাম থাকাকালীন নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের রানিং এমএলএ ভাঙড়ে মিটিং মিছিল করা ছেড়ে দিয়েছিল এবং অন্য বিধানসভা নিয়ে চিন্তা ভাবনা করছিল যে কোন জায়গায় থেকে দাঁড়িয়ে এসে জিতবে, আর আজকের প্রতিদিন পাঁচটা ছটা করে মিটিং করছে। আপনি কি ছিঁড়ছেন? আপনার শুধু মুখে বাতেল্লা, আর কিছু না। এই যে আপনি আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা পদ পেলেন না, কোর্ট মেম্বার, এটা আপনি কোন জায়গা থেকে সেটিং করে পেয়েছেন সেটাও আমার নলেজে আছে। আপনি শুধু মানুষের মনকে ধোকা দেওয়ার জন্য যে আমি এখনো ভাঙড়ে আছি, কিন্তু আপনি আদেও ভাঙড়ে কোনো দায়িত্বে নেই, সেটাও আমরা জানি, আর ভাঙড়বাসীও এটা জানে। সুতরাং আপনার এই মিথ্যা নাটক না করে আপনি যে দলে ছিলেন, হারমাত দল বামফ্রন্ট, তাতে আপনি ফিরে যান। আর যদি মনে করেন যে না আমি জেল জরিমানা এই সমস্ত কিছু থেকে বাঁচবো, তাহলে আপনি সরাসরি BJP তে যোগদান করেন। কারণ আপনার মতো হারমাত, যার বিরুদ্ধে আমি একাধিক এলিগেশন বিভিন্ন জায়গায় জমা দিয়ে এসেছিলাম, এতদিনে আপনার জেল হয়ে যেত, তিহার যাত্রা হয়ে যেত। আপনি এই পশ্চিমবঙ্গের বুকে এমনই একজন লাটখোর নেতা আছে, তাকে ধরে আপনি এক কোটি টাকা দিয়েছিলেন, যার জন্য আপনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আপনার জেল অনিবার্য, আপনাকে জেলে ঢুকতেই হবে, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। জেল আপনার জন্য অনিবার্য বাধা। আর আপনি দু হাজার ছাব্বিশে আপনার জীবনের যত অর্থ যদি আপনি টোটাল কোনো জায়গায় জমা দেন, তবুও আপনি কিন্তু টিকিট পাবেন না, কারণ আপনার পিছনে আমি পড়ে গিয়েছি। আমি রফিকুল ইসলাম বাপি, আমি কথা দিচ্ছি, আপনি যদি টিকিট পান কোনো বিধানসভায়, আমি নিজে রাজনীতি ছেড়ে দেব। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় বাংলা। পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় MamataBanerjee মহাশয় জিন্দাবাদ, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ভাঙ্গড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর ভাঙ্গড় থেকে খুব কম করে পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে ভাঙড়ের ভূমিপুত্র আগামী দিনে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করবেন, এটা আপনি মাথায় রেখে দেবেন কথাটা। আর আপনি দয়া করে তোলা তোলাটা বন্ধ করে দিন। অনেক তোলা তুলেছেন দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, সাতশো কোটি টাকা হয়ে গেছে তোলা তোলা। আর কত তোলা তুলবেন? হয়ে গেছে আপনার সেই লুধিয়া থেকে কম্বল এনে মানুষের বিতরণ করা, সব টাকাটা খেয়ে ফেলেছেন তো, হয়ে গেছে আপনার বড় বড় প্রোগ্রাম করা, সব স্বাদ আপনার মিটিয়ে দেবো। একটু সময় আর সুযোগের অপেক্ষা। সকলে ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম। সকলকে জানাই নমস্কার।